খারাপ করেন না।
সুপ্রিয় ভিউয়ার্স,
এই এই আপনারা তো কয়েক দেখালি এ কি আইডিয়া কি আরে
শুভ সন্ধ্যা। আজ তেইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ।
এনে খায়
আপনাদেরকে
তে কি খায় আমরা কি আনতে হেডি আনুন।
এই সন্ধ্যাবেলায় কিছু ঝনঝনানির আওয়াজ শুনতে পাচ্ছেন আপনারা।
আপনি কালকে আমি একটা কথা বলি মানবেন?
আসলে আপনারা যেটা দেখছেন, যদি আপনাদেরকে বলে না দেওয়া হয়,
কালকে ডিউটিতে প্যান্ট নিয়ে যাবেন, লুঙ্গি নেবেন,
সত্যিকার অর্থে আমি আপনাদের কাছে বলে দেব না যে আজকে আপনাদের কি দেখালাম।
এইটা নিয়ে আপনি খাইতে মন চায় হলে কন লুঙ্গি আর খাওয়াইনি।
আমি আপনাদের কাছে কমেন্টে জানতে চাই যে
আমি তো বুঝি আপনি যে এই নি খায়, আপনি খাইতে মন চায় কি কইতে পারেন?
আজকে যে
এইজন কইতে পারবেন?
কিছু আগুন দেখাবো ভিউয়ার্স, যেগুলো লোহার মধ্যে আগুনের লেলিহান শিখা জ্বলে উঠেছে,
এককাল একটা বস্তির দিন আপনার একটা পুরস্কার দিন, মনে করেন যে মন যা চায় আপনি খাইতে খাওয়াই। দুইটা কি হ্যাঁ জীবনে যে হ্যাঁ কই যে আমি এই জীবনে খাইতে মন চায় না, যদি আমার দশ হাজার টাকা বিল আছে দশ হাজার টাকা পাবে।
একদম লাল হয়ে আছে যে আগুন। আপনারা বলবেন যে আপনাদেরকে আগুনগুলো আরেকটু কাছ থেকে দেখাবো।
লোকে আমার খাওয়ানো হচ্ছে নাকি এক লোক মনে করেন খাই হ্যাঁ উঠে আমার বিল করবে কত বুঝলে
দেখুন ভিউয়ার্স, আপনারা বলবেন যে এই আগুনটা আসলে কোথায়।
তখন ভাই যে আমার তো মন চায়
দেখুন জ্বলে উঠছে আগুন, জ্বলে উঠছে এইরকমভাবে।
আমি তাই আমি করছি কি উঠে গেলে
আরেকটা একইভাবে আগুন জ্বলে উঠছে।
আমি তো ভাই এক প্লেট গরু
আপনারা কমেন্টে জানাবেন যে আগুনটা ঠিক কোথায়,
এরা দুইটা রুটি দিয়ে একটা রুটি দিয়ে
এই আগুনটা কিসের আগুন।
আরেক প্লেট গরু।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যদেরকে জানাবেন।